বড়জোড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আগামী ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ সংহতি দিবস উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। হাট আশুরি ও সরালি মোড়ে উপস্থিত ছিলেন বড়জোড়ার বিধায়ক অলক মুখার্জি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা চেয়ারম্যান বিক্রমজিৎ চট্টোপাধ্যায়, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূলের যুব সভাপতি দেবনাথ বাউরি, আইএনটিটিইউসি সভাপতি প্রদীপ চক্রবর্তী, বাঁকুড়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ অর্চিতা বিদ, সদস্য অভিজিৎ সিং, বড়জোড়া পঞ্চায়েত সমিতির সভাপতি কাজল পোড়েল, পূর্ত কর্মাধ্যক্ষ আমজাদ মণ্ডল, বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি অভিজিৎ শীট প্রমুখ। বড়জোড়া ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, আজকে সংহতি দিবস প্রস্তুতি সভার আগে তারা একটি মিছিলে যোগ দেন। মিছিলটি আনন্দ লাইব্রেরি প্রাঙ্গণ থেকে শুরু হয়, সরালি মোড়ে শেষ হয়। এদিন মিছিলে বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখোপাধ্যায়, যুব সভাপতি সুখেন সিংহ, আইএনটিটিইউসি সভাপতি মোহাম্মদ ওয়েস, মহিলা সভাপতি পম্পা ধীবর, হাট আশুলিয়ার উপপ্রধান রামিজ রহমান মণ্ডল প্রমুখ পা মেলান।
জিন্দাবাদ। বড়জোড়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের ডাকে যে সংহতি দিবসের মিছিল ও পথসভা আয়োজন করেছিলাম, তার মিছিল।
বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জব্বর। এই আমার নেতা, তোমার নেতা, সারা ভারতের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জব্বর।
মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের লড়াই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের লড়াই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এই বিজেপি জনবিরোধী নীতির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের লড়াই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই ভারতের সংবিধানকে অক্ষুণ্ণ রাখতে বিজেপির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস এই জোরপূর্বক এসআর করা হচ্ছে, কার এই অপরাধ নির্বাচন এই যুব সমাজের যুব আইকন তৃণমূল কংগ্রেসের সেনাপতি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের লড়াই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এই তৃণমূল কংগ্রেসের লড়াই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এই আগামী ছয় ডিসেম্বর সংহতি দিবসে কলকাতায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। আগামী ছয় ডিসেম্বর সংহতি দিবসে কলকাতায় তৃণমূল কংগ্রেসের জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। এই বন্দে মাতরম, বন্দে মাতরম। এই বিজেপি জনবিরোধী
সংবিধান দিবসে সংবিধানের মূল যে গণতান্ত্রিক এবং মৌলিক অধিকার
এসেছো, সকলকে অনুরোধ করব তোমরা রাস্তাটা ছেড়ে একটু সামনের দিকে সাইডে চলে এসো। সকল যুব তৃণমূল কংগ্রেসের সৈনিকদের অনুরোধ করব তোমরা একটু রাস্তা ছেড়ে স্টেজের সামনে যথেষ্ট জায়গা আছে, সবাই সাইডে চলে এসো। আমাদের ছ তারিখ ছয়ই ডিসেম্বর যে কলকাতা মেয়ো রোডে।
সহ আমাদের এক ঝাঁক নেতৃত্ব এবং রয়েছেন বন্ধু অভিজিৎ। আপনাদের প্রত্যেককে আপনারা এই বিষয়ে অবগত, বন্ধু আমজাদ আপনাদেরকে যে বিষয়ে
করে তুলেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং আজকে যে মেন উদ্দেশ্য আমাদের পথসভা, ছয়ই ডিসেম্বর সংহতি দিবসে মেয়র রোড চলো, সেই।